আজ কথা বলছি অত্যন্ত এসেনশিয়াল একটি পয়েন্টস নিয়ে, যে পয়েন্টের উপরে কথা বলার জন্য আমাকে প্রচুর লোক রিকোয়েস্ট করেছিলেন, তাই আজকে চিন্তা করলাম এই বিষয়টা নিয়ে শেয়ার করা দরকার। সো চলুন আমরা মূল পয়েন্টে চলে যাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বিখ্যাত বাণী রয়েছে, ঈমান এবং বিশ্বাসের পর স্রষ্টার শ্রেষ্ঠ রহমত হল সুস্থতা। সুস্থতা যে কত মহামূল্যবান তা হাড়ে হাড়ে টের পেয়েছিলেন তৎকালীন সময়ে, অর্থাৎ তার সময়ের সবচাইতে সেরা ধনী ব্যক্তি হেনরি ফোর্ড। আপনারা জেনে অবাক হবেন, হেনরি ফোর্ডের কারণে আজকে আমরা এই যে অ্যাসেম্বলি লাইন এবং চেইন ম্যানুফ্যাকচার যে ফেসিলিটিস, এটা তার কারণে পেয়েছি। আজকে ফোর্ড কোম্পানি সারা পৃথিবীতে বিলিয়ন ডলারের একটি কোম্পানি। ফোর্ড কোম্পানির প্রতিষ্ঠাতা তার জীবনের অর্ধেকটা সময় কোনো খাবার খেতে পারতেন না, তিনি মাতৃদুগ্ধ পান করেই কিন্তু বেঁচে ছিলেন। জেনে অবাক হবেন, এই হেনরি ফোর্ডকে একবার সাংবাদিকেরা প্রশ্ন করেছে একটা সংবাদ সম্মেলনে, মিস্টার ফোর্ড, গত 6 মাসে আপনার জীবনে ঘটে যাওয়া একটি সেরা ঘটনা বলুন। তখন তিনি বলতেছে, গত 6 মাসে আমার জীবনের শ্রেষ্ঠ ঘটনা হলো একটা সিদ্ধ ডিমের অর্ধেকটা আমি খেতে পেরেছি এবং সেটা হজম করতে পেরেছি। একবার কি কল্পনা করেছেন কি ভয়ানক কথা? মাত্র একটা সিদ্ধ ডিমের অর্ধেকটা খেতে পেরেছে এবং হজম করতে পেরেছে, তাতেই তিনি এত মহাখুশি। অথচ আমরা কত ডিম কত আন্ডা ডেলি খেয়ে ফেলতেছি, কিন্তু কোনোদিন কি আমরা ভেবেছি আমরা যে সুস্থ আছি এটা কত বড় আল্লাহর নিয়ামত? ইয়েস my dear friends, চলুন আজকে সুস্থতা নিয়েই একটি অসাধারণ আলোচনা আপনাদের সাথে করব। এই আমি আমার পরিচয়টি দিয়ে শুরু করতে চাই। আমি A K. Talukder, wellness and products consultant, Forever Living Products global business owner. As per marketing plan, I am a senior manager of Forever Living Products. আপনি যদি আমার সাথে সংযুক্ত থাকতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে রাখতে পারেন। আমার ফেসবুক পেজের নাম ওয়েলনেস চ্যাম্পিয়ন তালুকদার, আমার ইনস্টাগ্রাম পেজের নাম wellness forever, Pinterest wellness forever and লিঙ্কডইনে wellness forever নামেই আছি। So my dear friends, last 12 years I am doing Forever Living Products business because of I love wellness industry and I love network marketing industry. And Forever is a wellness industry leadership company. আজকে আমি কথা বলবো একটি ভিন্ন টপিকস নিয়ে। টপিক্সটি হলো লিডিং কজেস অফ ডেথ। আজকে সারা দুনিয়াতে সবচাইতে বেশি সংখ্যক মানুষ মারা যাচ্ছে যে সমস্ত রোগগুলোতে, সেই রোগগুলো কেন হয়, এর প্রতিকার কি, এর উপরে আজকে একটা ছোট্ট আলোচনা করার জন্যই আপনাদের সামনে এসেছি। দেখুন,
এক নাম্বার যে পজিশনে রয়েছে সেটা হচ্ছে হার্ট ডিজিজ। হার্ট ডিজিজের পরেই রয়েছে ব্রেইন স্ট্রোক, রয়েছে ক্যান্সার, রয়েছে ক্রনিক রেসপিরেটরি ডিজিজ, অর্থাৎ লাংয়ের যে রোগগুলো, আমাদের ফুসফুস সংক্রান্ত যে রোগগুলো। দেন রয়েছে ডায়াবেটিস, রয়েছে লোয়ার রেসপিরেটরি ইনফেকশনস, অর্থাৎ খাদ্যনালী বা হচ্ছে কণ্ঠনালী এগুলাতে ইনফেকশনের কারণে, অ্যান্ড অ্যালজাইমার্স ডিজিজ যেটা ব্রেইনের একটা রোগ, অ্যান্ড ইনজিউর্ড। এই সমস্যাগুলোতেই পৃথিবীতে এখন সবচাইতে বেশি মানুষ মারা যাচ্ছে। আর আমাদের বাংলাদেশের একটি গবেষণা, আমাদের রোগতত্ত্ব যে অধিদপ্তর রয়েছে সেই অধিদপ্তরের একটি গবেষণায় বলছে বাংলাদেশে বর্তমানে অসংক্রামক রোগে মৃত্যুর হার হচ্ছে 67 দশমিক। এবং এই যে অসংক্রামক রোগ, এগুলোকে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলতেছে নন কমিউনিকেটিভ ডিজিজেস। বাংলাদেশের রোগতত্ত্ব ইনস্টিটিউটের একটি গবেষণা রিসেন্টলি প্রকাশিত হয়েছে, সেখানে আমরা দেখতে পাই যে এই যে জীবনযাত্রার যে রোগ, অর্থাৎ নন কমিউনিকেটিভ যে ডিজিজ অথবা লাইফস্টাইল যে ডিজিজ, যে রোগগুলোর জন্য আসলে দায়ী হচ্ছে আমাদের জীবন আচরণ বা আমাদের খাদ্য অভ্যাস বা আমাদের জীবন প্রণালী। আসুন আমরা এই বিষয়টা সম্পর্কে আরেকটু ভেতরে যাই, তাইলে আমরা বুঝতে পারবো যে এই রোগগুলো কেন হচ্ছে এবং এর প্রতিকার আসলে কি। জীবনযাত্রার রোগ বা নন কমিউনিকেটিভ ডিজিজকে সংক্ষেপে বলে NCD। জীবনযাত্রার রোগ বা অসংক্রামক রোগ NCD নামে পরিচিত। অস্বাস্থ্যকর জীবনযাত্রার সাথে সম্পর্কিত দীর্ঘস্থায়ী রোগ। এই রোগগুলো প্রায়শ খারাপ খাদ্য অভ্যাস, শারীরিক কার্যকলাপের অভাব, ধূমপান এবং বিভিন্ন ধরনের নেশাদ্রব্য এই সেবন এবং অতিরিক্ত মদ্যপানের মতো কারণগুলির কারণে হয়ে থাকে। সাধারণত উদাহরণগুলোর মধ্যে রয়েছে হৃদরোগ, ডায়াবেটিস, ক্যান্সার, দীর্ঘমেয়াদী শ্বাসতন্ত্রের রোগ। এই যে রোগগুলো সবচেয়ে বেশি মানুষ মারা যাচ্ছে, কি ভয়ঙ্কর কথা, 100-র মধ্যে প্রায় 67% মানুষের মৃত্যু হচ্ছে নন কমিউনিকেটিভ ডিজিজ অর্থাৎ লাইফস্টাইল ডিজিজে। আপনারা এখানে ইমেজে দেখতে পাচ্ছেন হার্ট অ্যাটাকের একটা ছবি, ডায়াবেটিসের একটা ছবি, ওবিসিটির একটা ছবি এবং বিভিন্ন ধরনের ক্যান্সারের একটা ছবি। আজকে বাংলাদেশে কি ভয়াবহ রূপ ধারণ করেছে ক্যান্সার। বছরে 91,000 মানুষ মারা যাচ্ছে ক্যান্সারে এবং এর মধ্যে ভেরিয়াস টাইপ অফ ক্যান্সার রয়েছে। প্রোস্টেট ক্যান্সার রয়েছে, লিভার ক্যান্সার রয়েছে, কিডনি ক্যান্সার রয়েছে, প্যানক্রিয়াটিক ক্যান্সার রয়েছে, লাং ক্যান্সার রয়েছে, কোলন ক্যান্সার রয়েছে। সো ম্যানি টাইপস অফ ক্যান্সারে আজকে আক্রান্ত। তাহলে দেখেন এই যে রোগগুলো আজকে হচ্ছে এগুলোকে একসাথে বলা হচ্ছে এগুলো লাইফস্টাইল ডিজিজ। আর লাইফস্টাইল ডিজিজের জন্য কিন্তু কোনো সংক্রামক দায়ী নয়, কোনো ব্যাকটেরিয়া, কোনো ভাইরাস, কোনো ফাঙ্গাল এগুলো নয়। বাট তাহলে এই রোগগুলো থেকে যদি আমরা বাঁচতে হয় তাহলে আমাদের আসলে করণীয় কি, এখানে একটা বড় প্রশ্ন। বাট সেটার আনসারে যাব, বাট যাওয়ার আগে আরও একটা স্ট্যাটিস্টিক্স আমাদের দেখা দরকার, তাহলে আমরা বুঝতে পারবো যে এটা কতটা ভয়াবহ রূপ ধারণ করেছে। আমি এখন আপনাদেরকে একটি অসাধারণ রিপোর্ট দেখাবো, যে রিপোর্টটি কি ভয়ঙ্কর সেটা আপনারা দেখতে পাবেন। এটা মূলত হচ্ছে অসংক্রামক রোগ এবং হচ্ছে তার একটা চিত্র। এই রিপোর্টটি তৈরি করে হু গ্লোবাল এস্টিমেট 2014।
ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন 2014 সালে গ্লোবালি এই রিপোর্টটা তৈরি করে এবং সেখানে দেখানো হয়েছে 0 এজ থেকে 29 বছর বয়সের মধ্যে টোটাল 11 মিলিয়ন মানুষ মারা যায়। 11 মিলিয়ন মানুষের মধ্যে 2 মিলিয়ন মানুষ মারা যাচ্ছে নন কমিউনিকেটিভ ডিজিজে। এবং রিপোর্টের দ্বিতীয় অংশটা আমরা দেখতে পাচ্ছি 30 বছর থেকে 69 বছর বয়সের টোটাল মৃত্যু হচ্ছে বছরে কত? প্রায় 2 কোটি মৃত্যু। এই 2 কোটি মৃত্যুর মধ্যে প্রায় 1 কোটি 40 লক্ষ মানুষ মারা যাচ্ছে নন কমিউনিকেটিভ ডিজিজ এই রোগগুলোতে। আচ্ছা, 70 বছর এবং তার ঊর্ধ্বদের মধ্যে মৃত্যুর সংখ্যা হচ্ছে 2 কোটি 50 লক্ষ। এই 2 কোটি 50 লক্ষ মৃত্যুর মধ্যে প্রায় 2 কোটি 20 লক্ষ মানুষই মারা যাচ্ছে এনসিডি ডেথ, অর্থাৎ নন কমিউনিকেটিভ ডিজিজ, অর্থাৎ অসংক্রামক রোগে। তাহলে এখন চিন্তা করেন, এই যে ভয়াবহ চিত্রটা নন কমিউনিকেটিভ ডিজিজ বা লাইফস্টাইল ডিজিজের, আমরা যখন 8-9 হাজার মানুষ মারা গিয়েছে বাংলাদেশে, তখন আমরা লকডাউন শাটডাউনে ছিলাম, করোনার প্যান্ডামিক টাইম চলেছে, সারা পৃথিবীতে এটাকে প্যান্ডামিক হিসাবে ঘোষণা করা হয়েছে। বাট আপনি কি চিন্তা করেছেন নন কমিউনিকেটিভ ডিজিজ কি ভয়ঙ্কর মৃত্যু বিশ্বব্যাপী হচ্ছে? এর থেকে তাহলে বাঁচার উপায় কি, বা একে আপনি কিভাবে উপাধি দেবেন? তাইলে এই ভয়ঙ্কর মৃত্যুগুলো বা এই যে লাইফস্টাইল ডিজিজগুলো, এগুলো আসলে কেন হয় বা এটা থেকে সত্যিকারে বাঁচার উপায় কি জানেন কি? এটা একটা খুব বেসিক প্রশ্ন চলে আসে যে আমরা তাহলে এখন বাঁচার উপায় কি? ইয়েস, এই বাঁচার উপায়টা কিন্তু ফার্স্ট ওয়ার্ল্ড সেকেন্ড ওয়ার্ল্ড দিয়েছে। ফার্স্ট ওয়ার্ল্ড আজকে থেকে আরও প্রায় 50-70 বছর আগের থেকেই তারা কিন্তু এটার সলিউশন আবিষ্কার করেছে। Alternative solution is the nutrition, অর্থাৎ আপনার নিউট্রিশনাল যে গ্যাপ, নিউট্রিশনাল যে লাইফ, সেটাকে আপনি কারেকশন করতে হবে। অর্থাৎ আমরা আজকে যা খাচ্ছি, এই যে খাবার সম্পর্কে আমরা আজকে টোটালি সচেতন নই। আমরা যা প্রয়োজন তা খাই না, আমরা যা প্রয়োজন নেই তা অনেক বেশি পরিমাণে খাচ্ছি, যার ফলে কি হচ্ছে, আমাদের খাদ্যাভ্যাস আজকের এই লাইফস্টাইল ডিজিজগুলোর মধ্যে সবচাইতে বেশি দায়ী। আপনি খাবারের মাধ্যমে যে কী পরিমাণ নিজের ক্ষতি করছেন, এটা যদি আপনার খাদ্যের উপরে বেসিক কিছু প্রিন্সিপাল, বেসিক কিছু নলেজ থাকে, তাহলেই আপনি বুঝতে পারবেন। খাদ্যের মূলত উপাদান হচ্ছে 7টি। এর মধ্যে 1 নাম্বার কার্বোহাইড্রেট, 2 নাম্বারে প্রোটিন, 3 নাম্বারে ওয়াটার, 4 নাম্বারে ফ্যাট, 5 নাম্বারে ভিটামিন, 6 নাম্বারে মিনারেলস, 7 নাম্বারে ফাইবার। এই যে 7 রকমের খাদ্যের উপাদান, মূলত আমাদের বডির রিকোয়ারমেন্ট বা বডি সার্চ করে সবসময় এই নিউট্রিশনগুলোই। কিন্তু আমরা আজকে বাংলা ভাষাভাষী মানুষরা যে খাবারগুলো খাচ্ছি, সেই খাবারের মধ্যে যেই পুষ্টিগুণগুলো রয়েছে সেগুলোতে আমাদের এই 7 রকমের উপাদান বা এই 7 রকমের খাদ্যের চাহিদা পূরণ হয় না। কারণ আমরা প্রচুর পরিমাণে ভাত খাই, অর্থাৎ কার্বোহাইড্রেট বেস খাবার আমরা বেশি খাচ্ছি, অয়েলি ফুড বেশি খাচ্ছি, জাঙ্ক ফুড বেশি খাচ্ছি, কার্বোনেটেড বেভারেজ প্রচুর পরিমাণে খাচ্ছি, যেগুলো টোটালি অপ্রয়োজনীয়, আমার শরীরের জন্য হার্মফুল এবং যেটা শরীরে ওবিসিটি তৈরি করে, কোলেস্টেরল বাড়িয়ে দেয়, সুগার বাড়িয়ে দেয় এবং আমার ম্যানি টাইপস অফ প্রবলেম তৈরি করে। এবং এর মধ্যে তো পলিউশন আছেই, খাদ্যে ভেজাল, পানিতে ভেজাল, বাতাসে ভেজাল, হাই রেডিয়েশনাল ইফেক্ট, এগুলোর কারণেও কিন্তু আমরা অনেক রোগাক্রান্ত হচ্ছি। এবং এই যে ক্যান্সারগুলোর জন্য দায়ী হচ্ছে ট্রান্সফ্যাট, ফ্রি রেডিক্যালস এবং অর্থাৎ কেমিক্যাল মলিকুলস এবং হচ্ছে আপনার মেডিসিনাল ইফেক্ট। এই জিনিসগুলোর কারণে আজকে আমরা মূলত অসুস্থ। অথচ আপনি আর আমি নির্ভর করছি হাসপাতালের উপর, নির্ভর করছি মেডিসিনের উপর, কিন্তু সত্যিকারের আনসার কি জানেন? আপনার খাদ্যই আপনার মেডিসিন, আপনিই আপনার সেরা ডাক্তার। আপনি যদি খাদ্যটাকে মেডিসিনের মতো ইনটেক করতে পারেন, খাদ্যটাকে যদি জেনে শুনে বুঝে ইনটেক করতে পারেন, আপনি আপনার সুস্থতাটাকে নিশ্চিত করতে পারেন। পাশাপাশি আপনার লাইফস্টাইলটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আপনি যদি আপনার লাইফস্টাইলটাকে কারেকশন করেন, অর্থাৎ আপনি যদি অ্যাক্টিভ থাকেন, আপনি যদি ডেইলি অন্তত 1 ঘন্টা অন্তত এক্সারসাইজ করেন, কায়িক শ্রমগুলো যদি আপনার লাইফস্টাইলে যদি কিছু অ্যাড করেন, সঠিক সময়ে যদি ঘুমোতে যান, সঠিক পরিমাণে যদি পানি আপনি খান এবং সঠিক পরিমাণে যদি আপনি যে ধর্মেরই হন না কেন ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন, তাহলে দেখবেন আপনি যদি সবসময় হাসি খুশি থাকেন, আপনি অনেক বেশি হেলদি এবং ওয়েলবিং এনশিওর করতে পারবেন, অর্থাৎ সুস্থ জীবনযাপন করতে পারবেন। বাট আমি আমার লাইফস্টাইলে না হয় কারেকশন করে কিছুটা সুস্থতা আমি এনশিওর করতে পারি, বাট আমার ফুড স্টাইল আমি কীভাবে কারেক্ট করব? কারণ ফুড স্টাইলটা আজকের পৃথিবীতে একটা বড় চ্যালেঞ্জ। আমরা ফুড চাইলেই কিন্তু অ্যাকুমুলেশন করে সবাই সব কিছু অ্যারেঞ্জ করতে পারি না, অ্যারেঞ্জ করে ন্যাচারাল খাবার খেতে পারি না, অর্গানিক তো অনেক দূরের কথা। বাট এটার জন্যই ফার্স্ট ওয়ার্ল্ড কিন্তু কি করেছে, একটা অল্টারনেটিভ ওয়ে তারা তৈরি করেছে, বিকল্প খাদ্য তৈরি করেছে, বিকল্প একটা সিস্টেম তারা দাঁড় করিয়েছে, যাকে বলা হয় ওয়েলনেস ইন্ডাস্ট্রি, যাকে বলা হয় নিউট্রিশনাল সাপ্লিমেন্ট, যাকে বলা হয় ডায়েটারি সাপ্লিমেন্ট। আর আপনারা জেনে খুশি হবেন, ফরএভার লিভিং প্রোডাক্টস এটি একটি আমেরিকান কোম্পানি যারা লাস্ট 5 ডিকেডস পর্যন্ত অ্যারাউন্ড the world তারা মানুষের এই নিউট্রিশন, স্পোর্টস এবং personal care, skin care, drinks item দিয়ে মানুষের যে হেলথের ওয়েলবিং এনশিওর করার জন্য যে নিউট্রিশন দরকার, সেই নিউট্রিশনগুলো তারা আমাদেরকে অফার করছে, রিপ্রেজেন্ট করছে, প্রমোট করছে around the world last 50 years পর্যন্ত। এবং তারা নেচারের যত ওয়ান্ডার্স রয়েছে, লতাগুল্ম, ফলমূল, এই যে ফুল ফুলাদি, এগুলা থেকে তারা ভেষজগুলাকে অত্যন্ত সায়েন্টিফিক রিসার্চের মাধ্যমে মানুষের সামনে তুলে ধরেছে, যেগুলো আমাদের সুস্থতার জন্য অসাধারণ হেল্প করে থাকে নিউট্রিশনাল সাপ্লিমেন্ট হিসাবে আমাদের নিউট্রিশনাল গ্যাপ ফুলফিল করার জন্য। এবং যেই নিউট্রিশনগুলোকে বলা হচ্ছে যে world best health and beauty products, এবং এটা according to Amazon, according to Google বলছে Forever Living Products is world best health and beauty products. So আসুন আমরা যদি নিজেকে ভালোবাসি, আমরা যদি একটা সুস্থ জীবনধারা পেতে চাই, আমরা যদি সুস্থ জীবন নিয়ে বেঁচে থাকতে চাই, তাহলে এখনই আমাদের সচেতন হতে হবে এই বৈশ্বিক মহামারী, আমাদের যে লাইফস্টাইল ডিজিজ, এগুলো থেকে প্রিভেন্ট করার জন্য, এগুলো থেকে ভালো থাকার জন্য আসুন আমরা আমাদের খাদ্য তালিকায় কোলেস্টেরল মেনটেনেন্সের আমরা সাপ্লিমেন্ট অ্যাড করি, সুগার মেনটেনেন্সের সাপ্লিমেন্ট অ্যাড করি, ইমিউন বুস্টার সাপ্লিমেন্ট অ্যাড করি, অ্যান্ড then আমরা একটা হেলদি লিভিং করতে পারবো। So my dear all respectable audience, এতক্ষণ যারা আমার কথাটা শুনেছেন, আমার বিশ্বাস এই তথ্যগুলো আপনাদের অনেক ভালো কাজ দেবে। আর যদি আপনারা এটা আমল করতে পারেন, আমি বিলিভ করি আপনারাও একটা হেলদি লিভিং করতে পারবেন। আর আপনি আরও তথ্য পাওয়ার জন্য আমার Wellness Forever চ্যানেলের সাথে থাকবেন। আমরা যে স্লোগান নিয়ে কাজ করছি, রিটার্ন টু নেচার, আমরা প্রকৃতির কাছে ফেরত যেতে চাই, প্রকৃতির মাধ্যমে শেফা পেতে চাই, প্রকৃতিকে নিয়েই বেঁচে থাকতে চাই। এই আলোচনা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক দিবেন, একটা শেয়ার করবেন, অ্যান্ড অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। Thank you so much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।